ভাই আজকে কি ফ্যান নিয়ে আসছেন?
ভাই পাকিস্তানি পাঁচ পাকা ফ্যান নিয়ে আসছি, ছাপ্পান্ন ইঞ্চি।
পাঁচ পাখার ফ্যান ভাই, গোল্ডেন ফ্যান
জি হ্যাঁ, গোল্ডেন ফ্যান, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান, হান্ড্রেড পার্সেন্ট খোদাই করে লেখা থাকবে এবং কিউআর কোড থাকবে।
ভাই, অরিজিনাল পাকিস্তানি তো ভাই। ডিজাইনটা দেখেন কত সুন্দর ভাই। এটা কালার গ্যারান্টি আছে তো?
এটা রং কালার গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার ডোকু প্রিন্ট করা।
আচ্ছা, এটা কিন্তু ডোকু পেইন্ট করা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চিকচিক করতেছে, ঠিক আছে, গোল্ডেনের মধ্যে।
জি
আর এটা তো ভাই কখনো ধুলাবালি আটকাবে না, তাই না
না না, ধুলোবালি আটকাবে না, এটা অ্যালুমিনিয়ামের ফাঁকা।
ভাই? নর্মাল ফ্যানে যেরকম বারবার পরিষ্কার করতে হয়, পরিষ্কারের কোনো ঝামেলা নাই এটাতে ভাই।
না, এটাতে এত পরিষ্কার করা লাগবে না।
পাঁচটা যেহেতু পাখা, এটা কি বিদ্যুৎ খরচ বেশি টানবে নাকি আবার?
না, এটা সাশ্রয় বিদ্যুৎ, মাত্র হচ্ছে আপনার পঁচাত্তর ওয়াটের,
আচ্ছা, এটা কিন্তু একদম সীমিত বিদ্যুৎ টানবে, সো নির্দ্বিধায় কিন্তু চালাতে পারবেন। পাঁচ পাখায় ঝড়ের মতো বাতাস দিবে।
তুফানের মতো বাতাস দেবে,
আচ্ছা, যারা আসলে আপনারা সিলিং করেন, এদের অনেকে জিপসাম দিয়ে সিলিং করে, সিলিং এর সাথে ম্যাচ করে এরকম একটা সুন্দর ফ্যান কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন।
নিতে পারো।
ভাই প্রাইস কত দিবেন আজকে?
প্রাইস হচ্ছে রিজনেবল প্রাইসে দেবো, মাত্র এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকায় ভাই সারা বাংলাদেশে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশে আপনার নিতে পারবে, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, সরাসরি যে কেউ যদি এসে নিতে চায় তাহলে কোথায় আসতে হবে?
নিতে হলে আমাদের শ্যামলী স্কয়ারের নিচতলায় একশো ছচল্লিশ নম্বর দোকান, জ্যাট মাল্টি শপে আসে দেখে নিতে পারবে।
আচ্ছা, যারা প্রবাসী আছেন হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, যারা দেশে আছেন সরাসরি নাম্বারে ফোন দিবেন।